গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, সকালবেলা জলখাবার নিয়ে বসে গেলাম। আর এমনিতে তো সময় পাই না তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, তো সেই কারণে যখন একটু খেতে বসি সেই সময়টাই একটু বসতে পারি, তাছাড়া তো সারাদিন ধরে কাজ আর কাজ। তো এই কারণে খাওয়ার সময় তোমাদের সঙ্গে কিছু কিছু গল্প আমি শেয়ার করি। তো বন্ধুরা, তোমরা তো জানোই তোমাদের দাদাভাই এই ডিফেন্সে চাকরি করে, সে বাইরে থাকে। তো ছেলে মেয়েরাও বড় হয়ে গেছে যে যার মতো, এখন ছেলে চাকরি করছে, যাই হোক। তো এখন আমি বাড়িতেই এই যে অবসর টাইম মানে আমার এখন, তো আমি কি করব, রান্না বান্না খাওয়া আর ভিডিও করা ছাড়া আমার কী বা কাজ আছে। তো বন্ধুরা, এই ভিডিও করি বলে আমাকে অনেকে অনেক কথা বলে, কিন্তু সেগুলোতে আমি কান দিই না। মানুষ তো এরকম বলবেই, কিন্তু সেইগুলো কান দিলে হবে না। সবাই বলবে যে যার স্বামী এত সুন্দর মানে ইয়ে করে, চাকরি করে, তার ভিডিও করা লাগে। হ্যাঁ বন্ধুরা, তাদের উদ্দেশ্যেই বলি যে তোমাদের দাদাভাইয়ের সাপোর্টেই আমি ভিডিও করি। সেই আমাকে ভিডিও করতে বলেছে যে তুমি একা একা বাড়িতে থেকে বোর হয়ে যাবে, তো কিছু তো একটা করো, দিয়ে সেই কাজেই তুমি ব্যস্ত থাকবে। তো সেই কাজ বলতে ধরো এই যে ভিডিও করি, সেগুলোকে এডিট করা, এই রান্না করি একটু ভিডিও করলাম। তো এইভাবেই আমি আমার দিনগুলোকে পার করে দিচ্ছি, আর খুব আনন্দ লাগে আমার, এর মধ্যেই মানে ঢুকে থাকে। আর নাহলে একাকে খুব বোর মনে হতো, যেহেতু তোমাদের দাদাভাই চাকরি করে বাইরে থাকে আর ছেলেও ব্যস্ত। এই ছেলে কয়েকদিনের কাজে অফিস থেকে সে গেছে আসামে এক সপ্তাহের কাজে, পুরো বাড়িটা ফাঁকা। তাই সেই কারণে আমি এই ভিডিও করে আমার টাইমটাকে আমি কভার করি। তো ভিডিও করাটা কি অপরাধ? আমি যদি এতে আমি শান্তি পাই, আনন্দে থাকতে পারি, তাহলে তাদের কি বলো তো বন্ধুরা? আর ভিডিও আমি করবই, আমার স্বামীর সাপোর্টে আমি করছি, এটা করবই।